সাথে আমাদের
বিশাল শ্রমিক দলে রূপান্তরিত হয়েছে। এর অবদান একমাত্র মুস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু ভাই।
কারণ এখন নামাজের সময়, আমি লাস্ট দুই একটি কথা বলে আমার কথাটা শেষ করছি। আজকে রূপগঞ্জ থানার নবগঠিত যে সুন্দর করে আপনারা শ্রমিক দল যে সুন্দর আয়োজন করেছেন, এর জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই যে অল্প সময়ের ভিতর আজকে একটা আলোচনা সভা ছিল, আলোচনা সভার থেকে এটা একটি সমাবেশের রূপান্তর হয়েছে, এর জন্য আমার অন্তর অন্তঃস্থল থেকে আপনাদের ধন্যবাদ জানাই। লাস্ট একটি কথা বলে আপনাদেরকে বিদায় চাই। আমার সাথে একটি কথা বলবেন, তারেক জিয়ার মনোবল জাতীয়তাবাদী শ্রমিক দলের, তারেক জিয়ার মনোবল। যাক, আপনারা দোয়া করেন যাতে আমরা, আমার পরিবার আপনাদের সাথে মিলে সবসময় ছিল, আমিও যাতে আপনাদের খেদমত করার যাতে সুযোগ পাই, আপনাদের সাথে কাঁধ কাঁধে কাঁধ মিলে যাতে আমি সবসময় চলতে পারি, এই আশা ব্যক্ত রেখে আমার বক্তব্য শেষ করছি।
প্রিয় নেতা জনাব মুস্তাফিজুর রহমান দীপু ভাইকে আমরা এমপি হিসাবে রূপগঞ্জে দেখতে চাই, তাই তো? সবাই আমরা হাত তুলি। রূপগঞ্জে কোনো নেতা আছে? জোরে বলতে হবে, সবাই শুনতে হবে। রূপগঞ্জে কোনো নেতা আছে? এই কোন সে নেতা? রূপগঞ্জে ভুলতায় আমরা আজকে যে অত্যন্ত শক্তিশালী, আমরা যদি এক একজন দীপু ভাই হয়ে যাই এবং আমরা যদি কোনো অপরাধে না জড়াই, ইনশাল্লাহ রূপগঞ্জে দীপু ভাইকে বিশাল ভোটে জয়যুক্ত করে দেশের নেত্রী বেগম খালেদা জিয়া তারুণ্যের প্রতীক তারেক রহমানকে রূপগঞ্জের আসন উপহার দিতে চাই।
এই শ্রমিক দলের সমাবেশ, এই প্রোগ্রাম এই প্রমাণ করেছে রূপগঞ্জ থানা শ্রমিক দল অত্যন্ত সুশৃঙ্খল এবং সুসংগঠিত এবং আন্দোলনের বিগত দিনেও আন্দোলন সংগ্রামের সমস্ত শ্রমিক দলের বৈশ্বিক বৈশ্বিক ভূমিকা ছিল। আমরা আশা করব আগামী যে কোনো আন্দোলন সংগ্রাম এই রূপগঞ্জ উপজেলা স্বেচ্ছাসেবক দল যে কোনো সক্রিয় ভূমিকা রাখবে, এই আশা প্রত্যাশা সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তারেক রহমান আমাদের নেতা, উনি একত্রিশ দফা ঘোষণা করছেন। এই একত্রিশ দফার মধ্যে এই এই বার্তাটা সকল জায়গায় আপনারা পৌঁছাবেন এবং এই অর্গানাইজটা করবেন। কারণ সময় যেহেতু নাই, আমি সংক্ষেপে বলতেছি, আপনারা প্রতিটা ঘরে ঘরে যাবেন, আমার নেতার বার্তাটা পৌঁছাবেন। কারণ উনি কি করতে চায় আগামীতে রাষ্ট্র ক্ষমতায় এলে, এটা আপনাদের বুঝাতে হবে।
বিশাল শ্রমিক দলে রূপান্তরিত হয়েছে। এর অবদান একমাত্র মুস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু ভাই।
যারা।